আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Quran o Hadisar Alo Bangladesh এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা শুরু করতে যাচ্ছি sura yasin ছেষট্টি থেকে সত্তর নং আয়াত পর্যন্ত শব্দে শব্দে সহ বিস্তারিত বর্ণনা, শানে নজুল, পটভূমি, বিষয়বস্তু ও তাফসির। আজ আমাদের পর্ব নং চোদ্দ। sura yasin এর তাফসির আয়াত ছেষট্টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আর আমরা ইচ্ছে করলে অবশ্যই এদের চোখগুলোকে লোপ করে দিতাম, তখন এরা পথ অন্বেষণে দৌড়ালে কি করে দেখতে পেত? অর্থাৎ জান্নাতের দিকে যেতে হলে যে পথ পাড়ি দিতে হবে, যদি তাদের অন্ধ করে দেওয়া হয় তবে সে পুলসিরাত তারা কিভাবে পার হতে পারবে? অথবা আমরা যদি তাদেরকে সৎ পথ থেকে অন্ধ করে দিই, তারা কিভাবে সৎ পথ পাবে? আত-তাফসিরুল সহিহ। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত? অর্থাৎ দৃষ্টিশক্তি থেকে বঞ্চিত করার পর তারা কিভাবে পথ দেখত? কিন্তু এটা তো আমার সহনশীলতা ও দয়া যে আমি তা করিনি। sura yasin এর তাফসির আয়াত সাতষট্টি। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিআউ ওয়ালা ইয়ারজিউন। আর আমরা ইচ্ছে করলে অবশ্যই স্ব স্ব স্থানে এদের আকৃতি পরিবর্তন করে দিতাম, ফলে এরা এগিয়েও যেতে পারত না এবং ফিরেও আসতে পারত না। এবং আমি ইচ্ছা করলে এদের স্ব স্ব স্থানে এদের আকার বিকৃত করে দিতে পারতাম, ফলে এরা আগে বাড়তে পারত না এবং ফিরেও আসতে পারত না। অর্থাৎ না সামনে আসতে পারত আর না পিছনে ফিরে যেতে পারত, বরং পাথরের মতো একই স্থানে পড়ে থাকত। মাসাক এর অর্থ হলো সৃষ্টির অমিল বিকৃতি সাধন, অর্থাৎ মানুষকে পাথর বা জন্তু রূপে পরিবর্তন করে দেওয়া। sura yasin এর তাফসির আয়াত আটষট্টি। অমান্নু আম্মিরহু নুনাক্কিসহু ফিল খলকি আফালা ইয়াকিলুন। আর আমরা যাকে দীর্ঘ জীবন দান করি, সৃষ্টি অবয়বে তার অবনতি ঘটাই, তবুও কি তারা বোঝে না? আল্লামা শানকিতি বলেন, আয়াতের অর্থ তাদের সৃষ্টিকে উল্টিয়ে দেই, আগে যেভাবে সৃষ্টি করেছি ঠিক তার বিপরীত সৃষ্টি করি, কারণ তাদেরকে দুর্বল শরীর দিয়ে সৃষ্টি করেছিলাম, যেখানে বিবেক ও জ্ঞানের অভাব ছিল। তারপর তা বাড়াতে লাগলাম এবং এক অবস্থা থেকে অপর অবস্থায় স্থানান্তর চলতে থাকলো।
এক স্তর থেকে অন্য স্তরে উন্নতি হতে লাগলো, শেষ পর্যন্ত সে পূর্ণতা পেল, তার শক্তি সামর্থ্য সর্বোচ্চ পর্যায়ে গেল, যে বুঝতে পারল ও জানতে পারল কোনটা পক্ষে আর কোনটা তার বিপক্ষে। যখন এ পর্যায়ে পৌঁছে গেল তখনই তার সৃষ্টিকে আমরা উল্টিয়ে দিলাম, তার সবকিছুতে ঘাটতি দিতে থাকলাম। অবশেষে সে বার্ধক্যে উপনীত হয়ে ছোট বাচ্চাদের মতে দুর্বল শরীর, স্বল্প বিবেক ও জ্ঞানহীন হয়ে গেল। বস্তুত নাক্কাসা, নাক্কাসা এর অর্থই হচ্ছে কোনো বস্তুর উপরে অংশ নিচের দিকে করে দেয়া। আত আউয়াল বয়ান। আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দেই, তবু কি ওরা বোঝে না? অর্থাৎ আমি যাকে বেশি আয়ু দান করি তার দৈহিক অবস্থা পরিবর্তন করে পুরো তার উল্টো অবস্থায় করে দিই। অর্থাৎ সে যখন বাচ্চা থেকে তখন তার বারো বৃদ্ধি অব্যাহত থাকে এবং তার বুঝশক্তি ও দৈহিক শক্তিতে বৃদ্ধি পেতে থাকে। এইভাবে সে যুবক ও পৌর অবস্থায় পৌঁছে। তারপর এর বিপরীত তার বুঝশক্তি ও দৈহিক শক্তি ক্রমে ক্রমে দুর্বল হতে থাকে, এমনকি পরিশেষে সে একটি শিশুর ন্যায় হয়ে যায়। যে যে আল্লাহ এরূপ করতে সক্ষম, তিনি কি পুনরায় মানুষকে জীবিত করতে সক্ষম নন? অন্য আয়াতে আল্লাহ তাআলা এই অবস্থার কথা ব্যক্ত করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ তিনি তোমাদেরকে সৃষ্টি করেন দুর্বলতা থেকে, দুর্বলতার পর তিনি দেন শক্তি, শক্তির পর আবার দেন দুর্বলতা ও বার্ধক্য। সূরা আর রুম আয়াত চুয়ান্ন। আরো বলেন, অবশ্যই আমরা সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে, তারপর আমরা তাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। সূরা আত তিন আয়াত চার থেকে পাঁচ। এক তাফসির অনুসারে এখানে এক বার্ধক্যের উদ্দেশ্য নেওয়া হয়েছে। তাছাড়া আরো এসেছে, আর আমরা যা ইচ্ছে তা এক নির্দিষ্ট কালের জন্য মাতৃগর্ভে স্থির রাখি, তারপর আমরা তোমাদেরকে শিশুরূপে বের করি, পরে যাতে তোমরা পরিণত বয়সে উপনীত হও। তোমাদের মধ্যে কারো কারো মৃত্যু ঘটানো হয় এবং তোমাদের মধ্যে কাউকে কাউকে হীনতা হীনতম বয়সে প্রবর্তিত করা হয়, যার ফলে সে জানার পরেও যেন কিছুই আর জানে না। সূরা আল হাজ আয়াত পাঁচ। আরো এসেছে, আর আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন এবং তোমাদের মধ্যে কাউকে প্রত্যাবর্তিত করা হবে নিকৃষ্টতম বয়সে, যাতে জ্ঞান লাভের পরেও তার সবকিছু অজানা হয়ে যায়। সূরা আন-নাহর আয়াত সত্তর। Sura Yeasin এর তাফসীর আয়াত উনসত্তর। অমা আল্লামনাহু শিওরা অমা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন। আমি তাকে রসুলকে কবিতা শিখাইনি এবং এ তার পক্ষে শোভনীয় নয়, এ তো কেবল এক উপদেশ এবং সুস্পষ্ট কোরআন।
মক্কার মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যুকের প্রমাণ করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো। তার মধ্যে একটা কথা এই ছিল যে, তুমি কি কবি এবং এই কোরআন তোমারই কিতাব তার ছন্দ মাত্র? আল্লাহ তাআলা তাদের এই কথা খণ্ডন করে বললেন যে সে না কবি আর না কোরআন কবিতামালার সমষ্টি, বরং এ হলো নসিহত ও উপদেশমালা। কাব্য সাধারণত অতি রঞ্জন ও বাড়াবাড়ি এবং কখনো অবজ্ঞা ও তাচ্ছিল্য থাকে। কবিতায় শুধু কবির আবেগ ও আকাশ কুসুম কল্পনা থাকে, তার ভিত্তি হয় মিথ্যার উপরে। এছাড়া কবিরা শুধু বাক্য বিশারদ হয়, কাজের কাজই নয়। যার কারণে আল্লাহ তাআলা বলেন, শুধু এই নয় যে আমি আমার পয়গম্বরকে কবিতা শিক্ষা দেইনি এবং তার প্রতি কবিতা ওহী করিনি, বরং কোরআনের বাক্যরীতি ও প্রকৃতি এই রকম করেছি যে কবিতার সাথে তার কোনো সম্পর্ক ও সাদৃশ্যই নেই। আর এজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কারোর কবিতা পড়তেন তখন অধিকাংশ ভুল পড়তেন এবং কবিতার ছন্দ ও ওজন ভেঙে যেত, যার উদাহরণ হাদিসে বিদ্যমান। এই সতর্কতা অবলম্বন এই জন্য করা হয়েছে যাতে অস্বীকারীদের বিরুদ্ধে পূর্ণ প্রমাণ প্রতিষ্ঠা হয়, তাদের সন্দেহের অবসান ঘটে এবং তারা যেন বলতে না পারে যে কোরআন তার রচিত কাব্য। যেমন উক্ত সন্দেহ অবসানের নিমিত্তেই তিনি নিরক্ষর ছিলেন, যাতে মানুষ কোরআন সম্পর্কে একথা বলতে না পারে যে এটা তিনি অমুক ব্যক্তি থেকে শিক্ষা অর্জন করে তা সাজিয়ে গুছিয়ে রচনা করেছেন। অবশ্যই কোনো কোনো সময় তার মুবারক মুখ থেকে এমন বাক্য বের হয়ে যাওয়া যা কবিতা ও ছত্র ও ছন্দের মতো হয়ে থাকে, তা তার কবি হওয়ার প্রমাণ হতে পারে না, কারণ এগুলো তার ইচ্ছা ছাড়াই অবলীলা ক্রমে মুখে এসে যেত এবং তা কবিতার ছাঁচে পড়ে যাওয়াটা আকস্মিক ব্যাপার ছিল। যেমন হুনাইনের দিন তার মুখে ইচ্ছা ছাড়াই যুদ্ধক্ষেত্রে পাঠ্যে এই কবিতা আবৃত হয়েছিল। বুখারী মুসলিম জিহাদ অধ্যায়। Sura Yeasin এর তাফসির আয়াত সত্তর। লিউনজিরা মান কানা হাইয়া ওয়া ইয়াহিক্কুল কাউলু আলাল কাফিরিন, যাতে তা সতর্ক করতে পারে জীবিতকে এবং যাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হতে পারে, যাতে সে জীবিত অগ্রত চিত্র ব্যক্তিদেরকে সতর্ক করতে পারে এবং বিশ্বাসীদের বিরুদ্ধে শাস্তির কথা সাব্যস্ত হয়। অর্থাৎ যার অন্তরে শুদ্ধ ও সজাগ আছে সে সত্য গ্রহণ করে এবং বাতিল প্রত্যাখ্যান করে। লিউনজিরা সতর্ক করতে পারে, কিয়ার কর্তা হলো কোরআন, অর্থাৎ যে ব্যক্তি অবিশ্বাস ও কুফরির উপর অটল থাকবে তার উপর আযাব সবাস্ত হবে। চলুন বন্ধুরা ক্লাসে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাও, ওয়া মানি এবং বা আর, লাও মানি যদি, আবার ইন মানি যদি, ওয়ালাও আর যদি, নাশাউ না মানি আমরা, শাআ শাআ মানি চাইতাম, নাশাউ আমরা চাইতাম, লাতামাস না, লা মানি অবশ্যই, তমাস তমাস মানি নিভিয়ে দিত, না মানি আমরা, লাতামাস না আমরা অবশ্যই নিভিয়ে দিতাম, আলা আলা মানি উপরে, আয়ুনিহিম আয়ুন আয়ুন মানে দৃষ্টিশক্তি, হিম মানে তাদের, আয়ুনিহিম তাদের দৃষ্টিশক্তি, ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম আর আমি যদি চাইতাম তবে তাদের চোখ সমূহ অন্ধ করে দিতাম। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ফাস্তাবাকু, ফা মানে অতঃপর, ইস্তাবাউ, ইস্তাবাউ মানে তারা অগ্রসর হোক, আল সিরাত, সিরাত মানে পথে, ফা আন্না, ফা মানে তখন, আন্না মানে কোথায় হতে, ফা আন্না তখন কোথায় হতে, ইউবসিরুন, ইয়া আছে তারপরে উ আছে মানে তারা, মাঝে আছে বাসারা, বাসির, বাসির মানে দেখতে পাবে, ইউবসিরুন তারা দেখতে পাবে, ফাস্তাবাকু সিরাতা ফা আন্না ইউবসিরুন তখন তারা পথের সন্ধানে দৌড়ালে কি করে দেখতে পেত। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ালা, ওয়া মানে আর, লাও মানে যদি, ওয়ালাও আর যদি, নাশাউ নুন মানে আমরা, শাআ শাআ মানে চাইতাম, নাশাউ আমরা চাইতাম, লামা সাখ না হুম, লা মানে অবশ্যই, মাসাকা মাসাকা মানে বিকৃত, না মানে আমরা, হুম মানে তাদের, লামা সাখ না হুম অবশ্যই তাদের আমরা বিকৃত করতাম, আলা আলা মানে উপরে বা ব্যাপারে, মাকানাতিহিম মাকান, মাকান মানে স্থানে, হিম মানে তাদের, মাকানাতিহিম তাদের স্থানে, ওয়ালাউ নাশাউ লামা শাখনাহুম আলা মাকানাতিহিম আর আমি যদি চাইতাম তবে তাদের স্ব স্ব স্থানে তাদেরকে বিকৃত করে দিতাম। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ফা মা, ফা মানে অতঃপর, মা মানে না, ফামা অতঃপর না, ইস্তাতাউ তারা সমর্থন হবে, মুদি আও, মুদিয়ান মানে আগে যেতে, ওয়ালা, ওয়া মানে এবং, লা মানে না, ওয়ালা এবং না, ইয়ার জি উ না, ইয়া আছে তারপরে উ আছে মানে তারা, মাঝে আছে রজা, রজা মানে ফিরতো, ইয়ার জি উ না তারা পিছনে ফিরতো, ফামাস্তাতা উ মুদিয়াও ওয়ালা ইয়ার জি উন, ফলে তারা সামনেও এগিয়ে যেতে পারতো না এবং পিছনেও ফিরে যেতে পারতো না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া মান, ওয়া মানে এবং, মান মানে যে কে, যাকে তাকে, ওয়া মান এবং যে, নুআম্মিরহু, নুন মানে আমরা, আম্মারা, আম্মারা মানে দীর্ঘ আয়ু, হু মানে তাকে, নুআম্মিরহু আমরা তাকে দীর্ঘ আয়ু দেই, নুনাক্কিসহু, নুন মানে আমরা, নাক্কাসা, নাক্কাসা মানে পরিবর্তন, হু মানে তাকে, নুনাক্কিসহু আমরা পরিবর্তন ঘটাই তাকে, ফি, ফি মানে মধ্যে, খলক, খলক মানে সৃষ্টি, আ ফা লা, আ মানে কি, ফা মানে তবুও, লা মানে না, আফালা তবুও কি না, ইয়া আকিলুন, ইয়া আছে তারপরে উ আছে মানে তারা, মাঝে আছে আইন কফ লাম মানে আকল, আকল মানে বুঝবে, ইয়া আকিলুন তারা বুঝবে, অমান্নু আম্মিরহু নুনাকিসহু ফিল খলকি আফালা ইয়া আকিলুন, আর আমি যাকে দীর্ঘ জীবন দান করি, সৃষ্টি দেহ গঠনে আমি তা পরিবর্তন ঘটাই, তবুও কি তারা বোঝে না? এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া মা, ওয়া মা, ওয়া মানি আর, মা মানি না, ওয়া মা আর না, আল্লাম নাহু, আল্লামা, আল্লামা মানে শিক্ষা দেই, না মানে আমরা, হু মানে তাকে, আল্লাম নাহু তাকে আমরা শিক্ষা দিই, আশিওরা মানে শায়ের, শায়ের মানে কবিতা, ওয়া মা, ওয়া মানে আর, মা মানে না, ওয়া মা আর না, ইয়ান বাগি মানে শোভা পায়, লাহু, লা মানে জন্য, হু মানে তার, লাহু তার জন্য, অমা আল্লাম নাহু শিওরা অমা ইয়ান বাগি লাহু, আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি এবং এটি তার জন্য শোভনীয় নয়। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ইন, ইন মানে যদি, এখানে ইন হবে না, কারণ ইনের পরে ইল্লা কথা আছে, যদি ইনের পরে ইল্লা কথা থাকে তাহলে ওই ইন না হবে। ইন মানে না, হুয়া, হুয়া মানে এটা, ইল্লা, ইল্লা মানে ছাড়া, জিক্রু, জিকর মানে উপদেশ, ওয়া কোরআন, ওয়া মানে ও, কোরআন মানে কোরআন বা কিতাব, মুবিন, মুবিন মানে সুস্পষ্ট।
ইন হুয়া ইল্লা জিকরু ওয়া কোরআনুম মুবিন, এ তো কেবল এক উপদেশ ও স্পষ্ট কোরআন মাত্র। এরপরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, আজকে আমাদের শেষের আয়াত, ইনশাআল্লাহ বাকি আয়াত আগামী পর্বে শুরু করব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আমি একা একা ভিডিও করি, যদি এখানে আমি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। লিউনজিরা, লি মানি যেন, ইউনজিরা, ইউনজিরা মানে সতর্ক করে, লিউনজিরা যেন সতর্ক করে, মান মানে কে যে, কানা মানে হলো, হাইয়া, হাইয়া মানে হাইয়া কথা হলো জীবিত, ওয়া ইয়াহিক্কু, ওয়া মানে এবং, ইয়াহিক্কু মানে প্রমাণিত হতে পারে, আল কাউলু, কাউলু মানে কথা বা বাণী, আলা মানে বিরুদ্ধে বা উপরে, আল কাফিরিন, কাফিরিন মানে কাফেরদের, লিউনজিরা মান কানা হাইয়া ওয়া ইয়াহিক্কুল কাউলু আলাল কাফিরিন, যাতে তা সতর্ক করতে পারে ওই ব্যক্তিকে যে জীবিত এবং যাতে কাফিরদের বিরুদ্ধে অভিযোগ বাণী প্রমাণিত হয়। প্রিয় ভাই বোনেরা, আমি একা একা ক্লাস করি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কোনো আয়াতে বা অক্ষরে ভুল করে থাকি, আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। শুকরান জাজাকাল্লাহ। কোরআন বুঝে পড়ুন, জীবনকে আলোকিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।